আদৌ কি এই রাস্তায় সেই কুয়াগুলো পরিবর্তন হয়েছে আজকে আমরা আপনাদের সেটাই দেখাবো আসেন আমাদের সঙ্গে আমরা দেখাই যে আসলে ক পরিবর্তন হয়েছে কিনা আজকের পত্রিকাতে একটি ফলোআপ এসেছে যে সড়ক সংস্কারের নিম্নমানের ক পরিবর্তন আসলে আমরা পত্রিকাতে নিউজটি দেখে এসেছি যে আসলে কেমন পরিবর্তন হয়েছে এখানে কিন্তু উপজেলা প্রকৌশলী যে রবিউল আলম আছে তার বক্তব্যটাও এখানে দেওয়া আছে যে পত্রিকায় খবর প্রকাশিত হওয়ার পর আমরা অবগত হই পরে ঠিকাদারকে বলে নিম্নমানের খোয়া পরিবর্তন করে সঠিক মানের খোয়া ব্যবহার করে রাস্তাটি সংস্কার করা হয়েছে তিনি কিন্তু এমন বক্তব্য দিয়েছেন আসলে আদৌ কি এই রাস্তায় সেই কুয়াগুলো পরিবর্তন হয়েছে আজকে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো আসেন আমাদের সঙ্গে আমরা দেখাই যে আসলে কুয়া পরিবর্তন হয়েছে কিনা যেখানে ক পরিবর্তনের কথা বলা হয়েছে সেখানে কিন্তু এই যে এই যে দেখুন খোয়ার দেখুন যে কত ভালো খোয়া দিয়েছে পরিবর্তন করে আমরা আগেও যেটা দেখেছি যে আগে এই এই কিন্তু রাস্তা সংস্কার করা হয়েছিল এখন সেটাই পাচ্ছি। কিভাবে যে আরেকটি পত্রিকাতে সংবাদ প্রকাশ করা হয় আমরা সেটা বুঝে পাচ্ছি না এটা দেখুন আরো আরো কিছু আপনাদেরকে দেখাবো এখানেও কিন্তু একই অবস্থা সেই নিম্নমানের খোয়াগুলোই আছে আর এই পাশে আসুন আপনাদেরকে দেখায় যে এজিং এ যে ইটগুলো ব্যবহার করা হয়েছে দেখুন এখানে কোনো গাড়ি উঠেনি কিন্তু এজিং এর ইট এটা এজিং এর ইট পুরা হয়ে গেছে এই দেখেন এজিং এর ইট পুরা হয়ে গেছে এই দেখুন এজিং এর ইট পুরা পুরা হয়ে গেছে এজিং এর ইট আসলে এটাই কি রাস্তার কাজ রাস্তার কাজ কেমন হওয়া উচিত